বিগত সরকারের সময় এই আউটসোর্সিং নামক যে দাসত্ব প্রথা এই দাসত্ব প্রথার সৃষ্টি এবং আউটসোর্সিং নামে আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা কর্মরত আমরা দু হাজার সাল থেকেই রাজপথে দাঁড়িয়ে আমাদের বিভিন্ন রকম আমরা যেভাবে নির্যাতিত হই আমাদের যেভাবে ঠকানো হয় এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা বিভিন্নভাবে সরকারকে অবগত করে আসছিলাম তৎকালীন সরকার আমাদের এই বিষয়গুলো কিন্তু খুব ভালোভাবে আমলে নেয়নি এবং আমাদের দাবিগুলো যুক্তি হওয়ার পরেও বিগত সরকার কিন্তু আমাদের দাবিগুলো আমলে নেয়নি এবং দাবিগুলো বাস্তবায়ন করার জন্য কোনো রকম উদ্যোগ গ্রহণ করেনি আমরা তৎকালীন রাষ্ট্রপতি সাহেবকে আমরা দিয়েছিলাম স্মারকলিপি আমরা প্রধানমন্ত্রীকে স্মারকলিপি দিয়েছিলাম বিভিন্ন দপ্তরে আমরা স্মারকলিপি দিয়ে আমাদের দাবি কথাগুলো জানিয়েছিলাম কিন্তু কোনোভাবে আমাদের দাবিগুলো নিয়ে তখনকার সরকার কাজ করেনি এবং কোনো রকম উদ্যোগ গ্রহণ করেনি পরবর্তীতে দু হাজার চব্বিশের গণভ্যুত্থান গণ পরবর্তী মানবিক সরকার গঠন এবং মানবিক সরকারের প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনসারের ক্ষমতা গ্রহণ এবং বর্তমান সরকারের একটা কমিটমেন্ট দিয়ে কিন্তু ক্ষমতায় বসেছিলেন বর্তমান সরকারের প্রধান কমিটমেন্ট ছিল বাংলাদেশের প্রত্যেকটি জায়গা থেকে বৈষম্য দূরীকরণ আমরা প্রত্যাশা করেছিলাম আটে আগস্ট যখন এই সরকার শপথ গ্রহণ করলেন এবং শপথ বাক্য পাঠ করার মাধ্যমে ক্ষমতা গ্রহণ করলেন এবং ওনারা যখন প্রতিশ্রুতি দিলেন সকল জায়গা থেকে বৈষম্য দূর করবেন আমরা তখন আশায় বুক বেঁধেছিলাম এবং আমরা প্রত্যাশা করেছিলাম বিগত সরকার যেমনিভাবে আমাদের দাবিগুলো আমলে নেয়নি আমরা বিভিন্নভাবে দাবি উপস্থাপন করার পরেও তারা যেমনি আমাদের বিষয়গুলো আমলে নেয়নি বর্তমান সরকার যেহেতু ক্ষমতায় আসার সাথে সাথে ঘোষণা দিলেন সকল জায়গা থেকে বৈষম্য দূর করবেন আমরা প্রত্যাশা করতে পারি এই সরকারের সময় এসে ইনশাল আমাদের দাবি আদায় হবে আমরা ভাবলাম রাজপথে দাঁড়িয়ে যদি আমরা বিপুল সংখ্যক মানুষের সম্মিলিত প্রচেষ্টায় বা সম্মিলিত এই সরকারকে যদি আমরা জানাতে পারি যে আমরা আসলেই সমস্যার মধ্যে আছি এবং আমাদের দাবিগুলো যৌক্তিক তাহলে এই সরকারের জন্য সংস্কার করা সহজ হবে এবং বৈষম্য দূর করা সহজ হবে আমরা সতেরোই আগস্ট শাহবাগ চত্বরে দাঁড়িয়ে আপনারা জানেন আপনারা সাক্ষী ছিলেন আপনারা আপনাদের প্রত্যেকটি চ্যানেল সেই সংবাদের প্রচার করেছিলেন আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই আমরা শাহবাগ চত্বরে দাঁড়িয়ে আমরা সতেরোই আগস্ট একটি মহা সমাবেশ আমরা করেছিলাম সমাবেশ পরবর্তী মাননীয় প্রধান উপদেষ্টা মহাদেশ বাসভবন বন্ধু আমরা গিয়েছিলাম সেখানে গিয়ে আমাদের দাবির সপক্ষে আমরা স্মারকলিপি উপস্থাপন করেছিলাম আমাদের সমস্যাগুলো সেখানে উল্লেখ ছিল মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কার্যালয় থেকে আমাদেরকে আশ্বস্ত করা হয়েছিল এবং আমাদেরকে কথা দেওয়া হয়েছিল আজকের পর থেকে গত দিনে আপনারা যে সকল সমস্যার মধ্যে ছিলেন আজকের পর থেকে আপনাদের সে সকল সমস্যা থাকবে না অর্থাৎ আজকের পর থেকে বিনা কারণে আপনাদের একজন কর্মচারীর চাকরি যাবে না আমরা প্রত্যাশা করেছিলাম এবং আমরা আসান্বিত হয়েছিলাম আমাদেরকে বলা হয়েছিল মাঝখানে কেন ঠিকাদার থাকবে যেহেতু আপনাদের বেতন সরকারি সরকারের দপ্তর থেকে হয় সরকারের তহবিল থেকে হয় তাহলে তো ঠিকাদার রাখার প্রয়োজন নাই এটা ছিল মাননীয় প্রধান উপদেষ্টা মহাদের বাসভবনের কথা মাননীয় প্রধান উপদেষ্টা মহাদের নির্ধারক যারা ছিলেন উনি সহ সকলের কথা আমরা প্রত্যাশা করেছিলাম যে আমাদের দাবি বৃদ্ধি পূরণ হওয়ার পথে পরবর্তীতে অনেক সময় পেরিয়ে গেছে মাঝখানে অনেকগুলো ঘটনা ঘটেছে আমরা আপনাদের মাধ্যমে সাংবাদিক ভাইরা আপনারা এখানে এসেছেন আপনাদের মাধ্যমে পুরো জাতিকে সহ এই সরকারের যারা নেতৃত্বে আছেন সরকারের যারা আছেন আপনাদের প্রত্যেকে বলতে চাই কমিটমেন্ট করার পরেও বাংলাদেশে হাজারের বেশি কর্মচারী আজকে চাকরি দিতে হয়েছে আপনার কমিটমেন্ট করার পরেও আপনারা কমিটমেন্ট করার পরেও আপনারা বলেছিলেন যে প্রত্যেক মাসের সাত তারিখের মধ্যে এই কর্মচারীর বেতন পেয়ে যাবে আপনাদের কমিটমেন্টের পরেও বাংলাদেশে এই মুহূর্তে পঁয়তাল্লিশ হাজার কর্মচারীর বেতন বকে আছে এবং এই বেতন বকেয়া শুধুমাত্র এক মাস দুই মাস বা বারো মাসে কিন্তু থেমে নাই। বেতন মাস মাস থেকে শুরু করে পর্যন্ত বিনা বেতনে কর্মচারীগুলো এক কাজ করে তারা একটা আশায় কাজ করে যে আমরা যদি এই প্রদর্শন থেকে চলে যাই তাহলে আমাদের চাকরিটা চলে যাবে এবং পরবর্তী ঠিকাদারি সে আমাদেরকে রাখবে না ঘটনা এরকমই ঘটে যাই হোক আমি আজকে আপনাদের সামনে আহ মূল বক্তব্য ফিরতে চাই আমি আজকে যে সাংবাদিক সম্মেলন এই সাংবাদিক সম্মেলনে আমরা কিছু দাবি সরকারের কাছে উপস্থাপন করতে চাই এই দাবিটা আমি এখন লিখিত দাবি